সকালে রান্না করছি সয়াবিন দিয়ে, ডিম দিয়ে। এই যে সকালে রান্না বসিয়ে দিয়েছি, সয়াবিন দিয়ে ডিম দিয়ে রান্না করবো। তো চলো পুরোপুরি রান্নাটা করে নিই। তো এই যে সয়াবিন এখানে ভেজে নিয়েছি লাল লাল করে, আর এদিকে আলু কাটা রয়েছে। আলু ভাজা হয়ে গেছে, মশলা কষানো হচ্ছে। মশলা কষানো হয়ে গেলে ভাজা সোয়াবিনটা দিয়ে দেবো। এই দেখো, তো মশলাটা ভালো করে কষে তেল উঠে গেলে পরে ভাজা সোয়াবিনটা দিয়ে দেবো। তো দেখো আলু দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার এই যে ভেজে রাখা সোয়াবিন আর ডিমটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তোমরা এরকম করে রান্না করে খাবে, দেখবে ভালো লাগে। আমি তো এরকম করে রান্না করি। তরকারিতে জল দেবো বলে এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে সোয়াবিনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এই গরম জলটা দিয়ে দেবো। তো এই দেখো এদিকে সোয়াবিন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে কষানো হয়ে গেছে। তো যখন লেগে লেগে যাবে তখন কষানো হয়ে যায় তেল ছেড়ে দিলে। তো এবার এই গরম জলটা দিয়ে দেবো। তো জলটা দেওয়া যাক। তো এই যে এবার একটু নাড়াচাড়া দিয়ে তো রান্না হতে হতে তোমাদেরকে একটা কথা বলি যে আমার ভিডিও তোমাদের দেখতে যদি ভালো লেগে থাকে আর অবশ্যই তাহলে হলে একটু সাপোর্ট করবে, একটু ভালোবাসা দেবে। তো চলো তরকারিটা এবার ঢাকা দিয়ে দিই, হতে থাকুক। আজকে এই মাছগুলো এনেছে, এই মাছগুলো এখন কাটবো। ওদিকে রান্না হচ্ছে সকালে, আর এই মাছগুলো দুপুরে রান্না হবে। তো চলো মাছগুলো ঝটপট কেটে নিই আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের কত সবজি বাজার করেছে আজকে। দেখেছো আমাদের এক গাদা সবজি বাজার করেছে। তো চলো তরকারিটা হোক, তো পুরোপুরি রান্নাটা হয়ে গেলে দেখাবো যে কেমন হয়েছে। সয়াবিন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। দেখো আমার রান্না কমপ্লিট। তো এবার খাওয়া দাওয়ার অপেক্ষা, সবাই আসবে। দেখো কমপ্লিট, সবাই আসবে তারপরে খাবো। আমার ভাত বাড়া কমপ্লিট, দুজনার দুটো ভাত বেড়ে নিয়েছি। এই দেখো সকালের খাবার, সয়াবিনের তরকারি ভাত। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো সকালে রান্না সেরে দুপুরে রান্না করতে চলে এসেছি। এদিকে হচ্ছে সব কিছু সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করছি। এই সাইডে হচ্ছে কচুর লতি আর একটা মাছ, আলু পেঁয়াজটা দিয়ে এই যে এই মাছগুলো রান্না হবে। তো চলো রান্নাটা করে নিই। তো দেখো রান্নাঘরে আমার রান্না করতে চলে এসেছি। দেখো আমার রান্নাঘর। তরকারিগুলো নামিয়ে এই যে জ্যান্ত ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল বসিয়েছি, ঝোল তরকারি। তো এই যে তরকারিটা ফুটছে আর ওদিকে ভাতও ফুটছে। তো চলো রান্নাটা পুরোটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তো এখন বাই।
তরকারিটা হয়ে গেছে, তরকারিটা একটু হালকা নাড়া দিয়ে নামিয়ে নেব। তো এরকম তরকারি খেতে কারা বেশি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমার তরকারি রান্না কমপ্লিট।
রান্না হয়ে গেছে, যে সব উপরে গুছিয়ে নিয়ে চলে এসেছি। গরম গরম ভাত, মাছের ঝোল করেছি আর নিরামিষ তরকারি আর কচুর লতি। তো রান্না বান্না কমপ্লিট, তো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে।
রান্নাবান্না কমপ্লিট, ঘরে এসে বসে আছি, প্রচণ্ড গরম লেগে গেছে, যে ঘরে এসে বসে আছি।
তো এই যে এখন বসে আছি, কেউ আসেনি বলে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই একটু সাপোর্ট করো আর ভালোবাসা।